এইটি কি পাথরের পাথর না?
পাথর।
Stone, stone.
This place is not road, right?
Stone.
Now open this road, other road, not coming to this place.
হ্যাঁ, this is old one.
Yes. This new opening road.
Open in that road. Okay. Don't understand. তার মানে এইখান থেকে গিয়া এইখানে গিয়া ক্যান্ডি রোডের ঘুরছে। ও wow.
What's the name? Kadugannawa. Kadugannawa.
What is the name of this place? Name?
This name is Kadugannawa.
Kaduganda over.
Kadugannawa.
Kaduganna over. <laughs> This is a, আসলে এটা একটা পাথর। এই পাথর আগে এইটাই শুধু রাস্তা ছিল আগে ক্যান্ডির, তখন আর ওই রাস্তা ছিল না, এই রাস্তা ছিল না। এখন এই পাথর, ও তখনকার আমলে এই পাথর কেটে আসলে এই রাস্তাটা করা হয়েছে। এখন নূতন রাস্তা হয়েছে, এখন এটা বন্ধ, এখন এটা শুধু দর্শনার্থীদের জন্য, দেখার জন্য। আর দেখেন কি সুন্দর, কি ভিউ। এইখান থেকে সুন্দর করে এই যে পাথরটা কেটে রাস্তা বানানো হয়েছিল। এখন দেখেন এইখান থেকে এই যে রোড গিয়া ঘুরে এই যে ক্যান্ডির দিকে আসলে রাস্তাটা গেছে। এই যে দেখেন কি সুন্দর পাহাড় আর কি নাইস ভিউ। এই জায়গাটা হলো কাদুগান্নাওয়া, কাদুগান্নাওয়া। এই যে এখানে এই যে কাদুগান্নাওয়া, কাদুগান্নাওয়া, কি সুন্দর ভিউ। দেখেন এখানে সবাই ছবি তুলতে আসে। এই হলো অবস্থা, সো নাইস ভিউ। এই গাছ বড়, বিশাল বড় গাছ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই যে আসলে ভিউ, ও মাই গড, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখান থেকে ওই যে আমরা একটু রাস্তার ওই পাশে যদি যাই, রক ভিউ। এখানে ওই যে বানর টানর আছে এখানে অনেক। এখানে এই যে শ্রীলঙ্কান ভাষায় কি লেখা আছে জানি না। এই যে কত বড় গাছ, ও মাই গড। ওই যে বানর বসে আছে। গাছটা অনেক সুন্দর, বিশাল বড় গাছ। ওই যে পাহাড়ের ঢাল দিয়ে ওই যে ক্যান্ডির দিকে আসলে রাস্তা। যাই হোক, অনেক সুন্দর একটা জায়গায়। এখন এই যে নতুন রাস্তা করছে, এই মোড় ঘুরে তারপর এইখানেই হয়। এই হলো অবস্থা, সুন্দর জায়গা।